Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে হলো সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। তো প্রথম দিন তো দেখলে তোমরা আমি কিরকম মজা করলাম সেটা তোমরা ভিডিওতে দেখিয়ে নিয়েছো। আর সেকেন্ড দিন আজকে এখন বাজে এই বারোটা মতো, তো চারিদিকে ঘুরতে যাবো। লোকালের ঠাকুরগুলো তো দেখাই হয়নি, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর আমি একদম রেডি হয়ে গেছি, আমার কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো।
আর আমরা এখন স্কুলে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমার স্কুলের সামনেই একদম বিএড কলেজ আছে, তো ওটাতে পরে যাব। তো প্রথমে স্কুলের দিকে চলো। আর স্কুলের এখন ঢুকছি আমরা। স্কুলের ভেতরের থিমটা সত্যি খুবই সুন্দর করেছে। গতকালকেও এসেছিলাম, কিন্তু কি বলতো গতকালকে এত ভিডিও করে ফেলেছি যে মানে সব ভিডিও ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে, জানি না কীভাবে, খুবই দুঃখিত। তো চলো কাছ থেকে আমরা প্যান্ডেলটা একটু দেখে নিই।
তো গাইস আমাদের তো এখন ঘোরাটোরা হয়ে গেল, আর এখন আমরা প্রশান্ত দাশগুপ্ত কলেজের ওখানে যাব। তো চলো যাওয়া যাক। আর এই যে স্কুলটা, তো চলো। যখন মানে স্কুলে আসলাম তখন একজন স্পেশাল মানুষের সাথে দেখা হয়ে গেল, এই যে আমার দীপান্বিতা দিদি, যাকে মানে কি বলবো, মানে আমি ভালোবাসি, আর মানে দিদিও আমাদেরকে প্রচুর ভালোবাসে। আর দিদি এসছে, দিদির সাথে আরেকটা বোন এসছে, আর আমার ভাই বোন তো এসেছেই। তো এই যে বুনু, বুনু খুব কিউট। তো চলো এখন আমরা এই কজনে মিলে একটু ঘুরবো, এই যে পাঁচজন, এই পাঁচজন মিলে এখন একটু ঘুরবো। তো চলো তোমরাও ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
আর আমরা এখন ঢুকে যাচ্ছি বিএড কলেজ, মানে আমাদের স্কুলের সামনেই একদম বিএড কলেজটা, Prashanta Dasgupta college of education. দেখতেই পাচ্ছ কলেজটা কতটা বড়, আর চারিদিকে এত সুন্দর গাছ, কি বলবো। আর ওই যে মঞ্চটা দেখতে পাচ্ছ, ওইখানে হয় বসন্ত উৎসব, কিছুদিন পরেই হবে, যদি আসি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আসার কারণটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো এই জায়গাটাই মেনলি আমরা আসার চেষ্টা করেছি। জায়গাটা হলো মানে স্কুলের সামনে যে বিএড কলেজটা তোমাদেরকে এক্ষুনি দেখালাম, ওই বিএড কলেজেই একদম পুকুরের সাথে ভাসমান ক্যান্টিন, যেটা নতুন কালকে ওপেনিং হয়েছে, গতকালকে মানে সরস্বতী পুজোর দিন এটা ওপেনিং হয়েছে। খুব সুন্দর একদম, দূর থেকে ভিউটা তোমাদেরকে হয়তো দেখাতে পারছি না এখন, কিন্তু দূর থেকে যদি দেখাতে পারতাম খুব ভালো লাগতো। এটা পুরো ভাসমান ক্যান্টিন, ঠিক আছে, অতীব সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর কি বলবো, চারিদিকটা খুব সুন্দর লাগছে। তো আর আমরা পাঁচজন মিলে এখানে এসেছি একটু সময় কাটাবার জন্য, এই জন্য আমরা এখানে একটু দাঁড়িয়ে রয়েছি, এখনই বসে পড়বো।
ভিউটা খুবই সুন্দর লাগছে।
আর এখন যেহেতু দুপুরের সময় সেই জন্য বেশি জন এখানে নেই, আমরা এই পাঁচজনই ছিলাম আর ওখানে দু তিনটে দু তিনজন দিদি ছিলেন। তো চারিদিকটা দেখছো কতটা সুন্দর আর কতটা মনোরম, মানে গরমকালের দিনে কি বলবো খুব সুন্দর হাওয়া দেবে। আর এখন যেহেতু শীতকাল, তবুও আজকে শীত ঠান্ডা অনেকটা কমই রয়েছে, যার জন্য জায়গাটা খুবই ভালো লাগছে।
পুরোটা নিয়েছি গো।
একদম পুকুরের ধারে বলে আরও বেশি সুন্দর লাগছে। আর ওই যে সিঁড়ি, সিঁড়ি দিয়েই পুকুরে নামা যায়, জানি না মানে এই পুকুরে মাছ চাষও হয়, যারা যারা মাছ নেয় তারা ওই সিঁড়ি দিয়ে অবশ্যই নামেন।
হুম, দারুণ লাগছে দেখ এখানটা।
আর চারিদিকে দেখছো গাছপালায় ভরা।
দেখ আমার মোবাইল পড়ে যাবে এখন।
আর আমরা পাঁচজন এখানে ধারের মধ্যে একদম বসে রয়েছি। এই যে ভাই বোন সবাই মিলে আমরা কি সুন্দর গল্প করছিলাম, দারুণ মজা হচ্ছিল।
গাইজ অনেকক্ষণ আমরা এখানে ছিলাম, তো অনেক মজা হলো, অনেক গল্প হলো। তো এখান থেকে এখন বেরিয়ে যাব, তো চলো যাওয়া যাক।
আর এই জায়গাটা কি তোমরা চিনতে পারছো? এই জায়গাটা মনে আছে যে কদিন আগে খালবিল চুনোপুঁটি মেলা হয়েছিল, এই এইখান দিয়ে আমরা এসেছিলাম। এই নদীটার মানে এই পুকুরের ধারে ধারেই কিন্তু মেলাটা বসেছিল, আমরা কিন্তু এসেছিলাম। যারা যারা ভিডিওটা দেখোনি তারা তারা গিয়ে আমার চ্যানেলে ওই ভিডিওটা দেখে এসো। আর বন্ধুরা ঘুরতে বেরিয়ে আমরা বেশ কিছু ঠাকুর দেখে নিলাম। আর স্কুটি চালানো অবস্থায় তো ঠাকুর সেভাবে দেখা যায় না, তো স্টিল ছবি তুলে নিয়েছি, তোমরা একটু দেখে নাও। সব ঠাকুরগুলো কি সুন্দর হয়েছে তাই না বলো? তো এই যে আমার বাড়ির সামনেই চলে এসেছি।
A few inches later.
Hey guys, আমি একদম বাড়ি চলে এসেছি। আর এখন আমাদের এখানে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে আমাদের বাড়ির সামনে যে পুজোটা হয় সেখানে। তো ওখানে যাব, আর কি কি খেলাধুলা হবে সেটাও তোমাদের সাথে দেখাবো, আর আমি কিসে কিসে নাম দিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার যাওয়া যাক, আর একটু পরেই যাব। আর যেহেতু বাইরেও একটু হালকা হালকা ঠান্ডা আছে, তো ড্রেস আর চেঞ্জ করবো না, এই ড্রেসটা পরেই থাকবো। তো চলো যাওয়া যাক।
আর আমি তো চলে এসেছি পুজো মণ্ডপে, আমাদের একটু পরেই প্রতিযোগিতা শুরু হবে। আর এখানে কিছু কিছু পুরস্কার রাখা আছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা তারা পুরস্কারগুলো পাবে। তো দেখা যাক আমি কিছু পাই কি না।
আর এখন খেলা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার বোন প্রথম প্রতিযোগিনী। আর খেলাটা হলো যে হাঁড়ির গলায় মালা পরাতে হবে, যে দাগ দুটোর ভেতরে গিয়ে মালা পরাতে পারবে সেই ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কিছু একটা হবে। তো আমার বোন পারলো না। আর এই যে সেকেন্ড আরেকজন খেলছে আমার কাকিমা, তো দেখা যাক পারা যায় কি না। তো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, তো দেখা যাক কি হয়। তো যেতে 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 যেটা হলো, যেটা লাইন ক্রস করে পা দিয়ে দিল, তার জন্য ডিসকোয়ালিফাই হয়ে গেল। তো দেখা যাক নেক্সট কী খেলা আছে। আর এই গেমটা হলো মিউজিক্যাল বল, মিউজিক্যাল বালিশের মতো, মানে যতক্ষণ মিউজিক বাজবে ততক্ষণ বলটা নিয়ে খেলতে হবে, যার হাতে থেমে যাবে সেই হবে ডিসকোয়ালিফাই। তো দেখা যাক আমি পারি কি না। আর গাইজ আমি মিউজিক্যাল বলে ফার্স্ট হয়েছি, দেখতেই পাচ্ছি আমি একটা প্রাইজও পেয়ে গেছি।
তো গাইজ আজকে তো তোমাদেরকে সবকিছুই দেখালাম, আর একটু আগে একটু আগে তোমাদেরকে দেখালাম প্রতিযোগিতা হয়েছে, আর ওটাতে প্রাইজ পেয়েছে প্রাইজ পেয়েছি আমি, একটাতে ফার্স্ট হয়েছিলাম, ওইটার জন্য প্রাইজ পেয়েছি, তোমাদেরকে তো দেখালাম। তো যাই হোক, খেলাধুলা সবকিছু কমপ্লিট হয়েছে, একদম বাড়িও চলে এসেছে, আর এখন এই সাড়ে নটার মতো বাজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কেমন লাগলো তোমাদের সেটাও তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা saraswati pujoy কোথায় কোথায় গেছো, কোথায় কেমন কাটিয়েছো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তো আজকের মতো।